প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে যারা দিতে তাদের নির্বাচনী পরীক্ষা ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে তো ইতিমধ্যে পূর্বে তোমাদের ইতিমধ্যে তোমাদের কোরআন মাঝি প্রথম প্রথমপত্র দ্বিতীয় পত্র এগুলোর সাজেশন আকারে তোমাদেরকে দেওয়া হয়েছে শতভাগ কমন উপযোগী করে তো এখন তোমাদের সাথে হাদিস শরীফ সাজেশনটি শেয়ার করতে যাচ্ছি যারা আমার চ্যানেলের ভিডিও দেখো অবশ্যই জানো শতভাগ কমন উপযোগী সাজেশন এখান থেকে প্রচার করা হয় তো প্রত্যেকবারের মতো এবারও আমি তোমাদের সাথে আসছি পরীক্ষা শেষ পর্যন্ত ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি এখন সাবস্ক্রাইব করে না থাকো তো শিক্ষার্থী বন্ধুরা আমি বলে রাখি যে তোমাদের যে হাদিস শরীফের যে কয়েকটা সাজেশন দেবো খুব ভালোভাবে পড়বে এবং নৈবিত্তিকগুলো উত্তর সহ আমি বলে দেবো যাতে তোমাদের পড়তে খুব সুবিধা হয় সেই জন্য স্কিপ না করে খুব সুন্দর করে পড়বে যদি ভিডিওগুলো বানাইতে অনেক কষ্ট হয় সেই জন্য রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখার জন্য নতুবা শুধু যদি তোমরা তোমাদের উপকারটুকুই মনে করে স্কিপ করে টেনে টেনে স্ক্রিনশট দিয়ে নাও আর ভিডিওটি সম্পূর্ণ না দেখো তাহলে কিন্তু তোমাদের প্রতি দায়বদ্ধতা থেকে যাবে কারণ এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য তোমরা শুধু উপকারের জন্য স্ক্রিনশট নিয়ে শেষ করো ভিডিওটুকু দেখো না তো রিকোয়েস্ট থাকবে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু তোমরা একবার হলেও দেখবে আর অবশ্যই কমেন্ট পড়বে পরীক্ষা দিয়ে আসে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের কমেন্ট কতটুকু পড়ছে তো চলুন শুরু করতেছি হাদিস শরীফ প্রথমে তোমাদের হাদিস নিয়ে কথা বলছি দেখো প্রথমে যে হাদিসটা তোমাদের সাথে নিয়ে আসছি প্রত্যেকটা প্রশ্নে ছোটো ছোটো দুইটা করে হাদিস দেওয়া থাকবে তো এখানে দেখো দুইটা হাদিস আছে একটা হচ্ছে দুইটা মোহতাফাকুন আলাই অর্থাৎ বুখারি মুসলিম শরীফের হাদিস প্রথমটা হচ্ছে আন আবি সাঈদিনীল খুদ্ি রদি আল্লাহ তাল্লাহ থেকে আর পরেরটা হচ্ছে তোমাদের হ্যাঁ আন আরিবিনে অমর রদি আল্লাহ তাল্লাহ থেকে তো দুইটা হাদিসের অনুবাদ অনেক ভালোভাবে শিখবে সংক্ষেপে উত্তর দেখো কমু ইলা ব্যাখ্যা করো আর তাহাকি করো দুইটা এখানে চারটে আছে বা আসা যা দানা মাসজিদ চারটার মধ্যে যে কোনো দুইটার তাহাকিক খুব ভালোভাবে শিখবে তারপরে দ্বিতীয় নাম্বার দেখো দুই নাম্বার প্রশ্ন আহ যে হাদিসটা তোমাদের এখানে ছোট ছোট দুইটা হাদিস আন আবদিন ইবনে মাসুদ রদি আলাহ থেকে একটা আর একটা হচ্ছে তোমাদের আন আবি হুরারি আল্লাহ তাল্লাহন থেকে একটা মুসলিম শরীফের হাদিস আর একটা বুখারি শরীফের হাদিস ছোটো ছোটো দুইটা হাদিসে ভালোভাবে অনুবাদ শিখবে আলু সফা কারা তাদের সংখ্যা কত তিন নাম্বার আর তাহিক যে কোনো দুইটা করতে হবে একটাতে এক নম্বর করে দুই নাম্বার চারটা তাকিক আছে যে কোনো দুইটা করবে তিন নম্বরে দেখো যে হাদিসটা তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে আনা আনাস রদী আল্লাহ থেকে আর একটা হচ্ছে তোমার আনা আবি দাউদ্দিন রদী আল্লাহ তাল্লাহনু থেকে তো এই যে দুইটা হাদিস আছে এখানে ভালোভাবে অনুবাদ শিখবে আর এস এম শব্দের অর্থ কি ইসলামের নাম রাখার গুরুত্ব বর্ণনা করো তাহকিক করো যে কোনো দুইটি চারটে করে তাহাকিক থাকবে প্রত্যেকটা প্রশ্নে দুইটা তাহিক করবা দুই নম্বর পাবা টোটাল একটা করে প্রশ্নে দশ নম্বর তারপরে চার নম্বরে দেখো এখানে একটা অনুবাদ নিয়ে আসা আছে দুইটা ছোটো ছোটো প্রথমটা হচ্ছে রওয়া মাজা শরীফের হাদিস মাজা শরীফের হাদিস আর একটা হচ্ছে রওয়া উদ তিরমিজু ওয়াকাল হাদিস গরিব অর্থাৎ তিরমিজু শরীফের গরিব হাদিস এটি তো যাক দুইটা হাদিসের অনুবাদ খুব ভালোভাবে শিখবে সংক্ষেপে উত্তর মাতা পিতা তাকে গালমন্দ করার হুকুম কি করে করা যে কোনো দুইটা উম্মুন আবুন আদনা করামাত তো এই চারটার মধ্যে যে কোনো দুইটা তাহাকে শিখবে তো দেখো তারপরে তোমাদের সাথে চার নাম্বারে যেটা নিয়ে আসা হয়েছে এখানে ছোটো ছোটো দুইটা হাদিস আছে আন আপনি আন আবদুল্লাহ ইবনে মাসুদ আদি আল্লাহ তালন হচ্ছে রবাউল বায়াকি ফাবুল ইমান থেকে আরেকটা হাদিস হচ্ছে তোমাদের ক্যাংজানুল আমাল তো এখানে দুইটা হাদিস আছে দুইটা হাদিসের অনুবাদ খুব ভালোভাবে শিখবে আর হালাল উপার্জনের সুফল হারাম উপার্জনের কুফল বর্ণনা করো তাহাকি করো দুইটা এখানে চারটা আছে যেখানে দুইটা তাহিক করতে হবে তো চিকার্থী বন্ধুরা আমি বলে রেখে পাঁচটা হাদিস তোমাদের সাথে দেওয়া যায় পাঁচটার উত্তর অবশ্যই শিখবে একটাতে দশ নাম্বার করে তোমরা পাঁচটাতে পাঁচ দশে পঞ্চাশ নাম্বার পাবে আর তারপরে তোমার উসুলে হাদিস থেকে তোমাদের দশ নাম্বার থাকবে একটাতে পাঁচ নাম্বার করে তার মধ্যে শেষের হাদিসটা শেষের প্রশ্ন যেটা প্রশ্নপত্রে উল্লিখিত হাদিসগুলো ব্যতীত সিলেবাসের মধ্যে হতে বড় হরকত সহ বর্ণনাকারী রওয়াই ও মূল কেতাবের নাম সহ একটি পূর্ণাঙ্গ হাদিস এটা অবশ্যই শিখবে এখানে পাঁচ নাম্বার যে কোনো ছোট্ট একটা হাদিস শিখবে আর এলমে হাদিস অর্থাৎ এখানে দেখো এলমে হাদিস এর সাং সাং সংরক্ষণের গুরুত্ব সংক্ষিপ্ত আলোচনা করো আরেকটা হচ্ছে মাসুর, আজিজ গরিব মুন কতিয়া হাদিসের সংজ্ঞ তো এই দুইটার মধ্যে যেটা সহজ মনে করো সেটা শিখবে আর লাস্টে এটা শিখবে এখানে দশ নাম্বার এগুলো তোমাদের মূল হাদিসের ষাট নাম্বার তো এখন চলো আমি তোমাদেরকে তোমাদের নৈবেতিক বা বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর সহ দেখিয়ে দিচ্ছি তো সেখানে বন্ধু দেখতে পাচ্ছি নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশের শরীফ বহু নির্বাচনী প্রশ্ন উত্তর অবশ্যই আমি তোমাদেরকে উত্তর সহ বলে দেব সেই জন্য তোমরা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে দেখো সাকরি অর্থ কী উপহাস উপহাস তারপরে দেখো তোমাদের এখানে লা সাধু অর্থ কী তোমরা হিংসা করো না মাকরিদ অশব্দের অর্থ কী কাটার যন্ত্রসমূহ আল্লাহ হাব শব্দটির অর্থ কি সন্ত্রাস খারদ সরিষা তারপরে বখারি রহমতুল্লাহ পিতার নাম কি ইসমাইল তারপরে আস্তামুন শব্দের অর্থ কী কাল মন্দ বাগদ শব্দের অর্থ কী ঘোর শত্রুতা তো শিক্ষার্থী বন্ধুরা বলে রাখি যে সাজেশনটি তোমাদের ইমতেহান গাইড থেকে আমি এটা তৈরি করেছে যাদের ইমতেহগান হাইন তারা হুবাহু কমন পাবে যাদের অন্যান্য গাইড আছে তারাও আশা করি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ কেয়া অত্যাচারের প্রতিফল কিরূপ হবে অন্ধকার তারপরে যারা শব্দের অর্থ কি গজ একজন মুমিনের জন্য অন্য মুমিনের ছয়টি হক রয়েছে তারপরে দেখো তোমাদের আহ মিনের শাহিত মর্মার্থ কি তাড়াহুড়া করা কাজ মত কিভাবে হারাম হয়েছে নয়। খাসালুন শব্দের অর্থ কি অভ্যাস হাদিস বর্ণনাকারীগণের স্তর কয়টি চারটি আবু উমায়ের পাখিটির নাম কি বুলবুল মাফলাসুন শব্দের অর্থ কি দারিদ্র বা নিঃস্ব ফারিদতুন এর বহু বচন কি ফারাইজ বেগানা মহিলাদের দিকে দৃষ্টি নিক্ষেপ হারাম তারপরে ইস্তাহ ফেরু অর্থ কি তারা ক্ষমা প্রার্থনা করল তারপর ইয়াতানা সুদুন শব্দটির মূল অক্ষর নুন শীন ডাল আলওয়া আদু শব্দটি কোন ভাবের মাছ ডাল দরবা ইয়াদিব তারপরে দেখো ইয়ফ তাহরুন শব্দের বাব কি ইফতে আল কারো গোপন কথা প্রকাশ করা কি কবিরা কাবর শব্দের অর্থ কি অহংকার লাম ইয়স্তাতি শব্দের মাদ্দা কি তরুণ মোহকাম আয়াতের উপর কি করতে হবে আমল ছেলে মাতার ঘরে প্রবেশের হুকুম কি অনুমতি গ্রহণ করতে হবে আতাসুন শব্দের অর্থ কি হাসি দেওয়া সদ্ব্যবহার পাওয়ার অধিক হকদারকে মাতা লাম ইউর শব্দটির বাপ কি তাফাইল তারপরে দেখো তোমাদের মোতাবাতির শব্দটির বাপ কি তাফাইল সালাম কখন থেকে প্রচলিত হয় আদম আলা সাল্লাম থেকে হজরত আশারাদি আল্লাহ বর্ণিত হাদিস সংখ্যা কতটি দুই হাজার শব্দটি দশ ইস্তাই কোন বাবের মাজদার ইস্তেফা আল হাসির উপকারিতা কি মস্তিষ্কের নিষ্ক্রিয়তা দূর হয় তারপরে হাসি কত প্রকার তিন প্রকার তারপরে ওয়াফদুন শব্দের অর্থ কী প্রতিনিধি দল আল মারা উন শব্দের অর্থ কী ঝগড়া তারপরে যে অঙ্গীকার পূর্ণ করে না তার কী নেই দিনদারিতা নেই